এক একটা রানের পিস খাসির রানের মতো বড় ছিল, আর এটা এত বেশি মজায়, পুরাই হাঁসের মাংসের টেস্ট এই মুরগিটা। এটা রাতা মুরগি, অনেক বেশি মজার। আর আমি আজকে যে রেসিপিতে ট্রাই করেছি অবশ্যই সবাই একবার হলো এই মুরগিটা ট্রাই করবেন। এই মুরগিটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুরগিটা কিন্তু অনেক স্বাদ আর অনেক ভালো লাগে, মানে বিশেষ করে রুটি, চালের রুটি বা খিচুড়ি অনেক বেশি ভালো লাগে, এমনিতেও অনেক বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু হাঁড়িটা রেডি করে রেখেছি আমি কাদা মেখে, আর এখানে সব কিছু আমরা রেডি করছি, মানে পেঁয়াজ টিয়াজ কাটাকাটি করতে হবে, আলু কাটতে হবে, সব কিছু রেডি টেডি করে এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। আর শীতের দিনে কিন্তু চুলা ধরাতে একটু বেশি কষ্ট, মানে লাকড়িগুলো ধরতে চায় না, একটু বেশি কষ্ট হয়ে যায় লাকড়িটা ধরানো। তারপরেও ভিডিও যেহেতু করতে হবে তাহলে তাহলে তো অবশ্যই আমার এগুলো করতেই হবে, কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো কিছুই হয় না। তো আপনাদের কাছে একটু যদি ভালো লাগে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটিতে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা। আমার রেসিপিটা আমার কিন্তু অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরে এখানে আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, আস্ত এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি একটা জিনিস মানে আমি বেটে নিয়েছি, সেটা অবশ্যই দিবেন, অবশ্যই ভালো লাগবে, মানে খেতে অনেক বেশি স্বাদ লাগবে। এই যে এটা শুকনা মরিচ আর যেটা লাল মরিচ বলি, আর এখানে জিরা আর জয়ফল জয়ত্রী একটু করে মানে সুন্দর করে বেটে নিয়েছি একটু একটু করে। তারপর এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট আসবে, অনেক স্বাদ লাগবে, মানে হাঁসের মাংসের মানে হাঁসের মাংস খেতে যেরকম স্বাদ লাগে না, সেরকমই এই মুরগিটা টেস্ট আসবে, অনেক বেশি মজা। এই মুরগিটা সত্যি অনেক বেশি মজা, যারা খেয়েছে তারাই জানে। এটা রাতা মুরগি, হয়তো অনেকে নাম জানেন, অনেকে হয়তো জানেন না। মুরগি মানে খাসির মাংসের রানের মতোই অনেকটা বড় সাইজের এটা, মুরগিটাও অনেক বড়। তারপর হলুদ মরিচ এখানে পর্যাপ্ত পরিমাণে একটু গরম মশলা দিয়েছি। গরম মশলাটা যদি না থাকে সমস্যা নাই, যেহেতু বাটা মশলাও দিয়েছি, গরম মশলাটা আমি দিয়েছি এর জন্য যে এটা অনেক বেশি ভালো লাগবে। তারপর মশলা টশলা কষিয়ে এখন, ও আদা রসুনের কথা তো বলেই গিয়েছি, আদা রসুন বাটাও দিয়েছি। তারপরে এখন এই তো আমি এখন মাংসটা ছেড়ে দিলাম। আমার তো জিভা এখনই পানি চলে এসেছে। শীতের দিনে এমন একটা খাবার হলে কেমন হয় বলেন তো, অনেক বেশি ভালো লাগে তাই না? আর এটা কিন্তু অনেকক্ষণ কষাবো, আর আমি এখনই সাথে সাথে আলু দিয়ে দিচ্ছি, এই কারণে একেবারে সব কিছু কষিয়ে নিব। ঝামেলা ছাড়া রান্না, ঝামেলা ছাড়া রান্না আপনাদের কাছে কেমন লাগে? আর ঝামেলা ছাড়া আমি চেষ্টা করি সবসময় সহজ রেসিপি, ঝামেলা ছাড়া, আর যাতে খুবই সুস্বাদু সুস্বাদু হয় খেতে, এরকমই ট্রাই করি। তো এই তো খুবই ভালো লাগে আসলে শীতের দিনে মাটির চুলার সামনে বসে থাকতে কিন্তু তেমন খারাপ লাগে না, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বসে থাকতে ভালোই লাগে। তো এই তো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকটা পানি উঠে গিয়েছে, তো আমি আর বেশি পানি দিব না, অল্প একটু পানি দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা একটু ভালো করে সেদ্ধ হতে হবে, যেহেতু হাঁসের মাংসের মতোই এটা অনেক স্বাদ, অনেক স্বাদ, মানে কি বলবো। তারপর এই তো প্রায় কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি জিরা জিরা টেলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এটা কিন্তু মাছটা দিতেই হবে, জিরাটা দিলে কিন্তু অনেক বেশি ঘ্রাণ আসে, অনেক বেশি স্বাদ লাগে। তো কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি কিন্তু চুলাটা নিভিয়ে দিয়েছি, এখন এটা ঢেকে রাখবো কিছুক্ষণ। এখানে যে কয়লার আগুনটা আছে না, সেখানে ভাপে ভাপে সুন্দর গরম থাকবে অনেকক্ষণ। তারপর একটু প্লেটে বেড়ে নিলাম।
জিহ্বায় পানি চলে এসেছে। আমি তো বয়স দিতে আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এটা কিন্তু অনেক বেশি মজা ছিল, অনেক বেশি মজা ছিল। তো একবার হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখবেন। বাটা মশলা যেটা আমি বলেছি যে শুকনা মরিচ বাটা, তারপর সাথে জিরা, জয়ফল জয়ত্রী একটু একটু করে দিয়ে একসাথে বেটে নিয়েছি আর সেটা দিয়েছি। সেটা দিলে কিন্তু এটার ফ্লেভার অনেক বেশি স্বাদ লাগবে। তো কেমন হয়েছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পথে পাশে থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে, অনেক বেশি মজা ছিল এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।